হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Jio Sabbir Gaming. তো তোমরা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছো আমাদের গেমে VALENTINES DAY উপলক্ষে একটি ইমোট রয়্যাল ইভেন্ট এসেছে। তো ভাই আমরা দেখবো আজকে আমাদের এই ইমোট রয়্যালে মেইন ইভেন্টটা নিতে গেলে কত ডায়মন্ড মোট লাগতে পারে। তো ভাই আমি গরিব মানুষ, আমার এত ডায়মন্ড টপ আপ করার মতো সামর্থ্য নেই, তার জন্য আমি একটা মান্থলি মেরেছি। দেখি মোট 1058 ডায়মন্ড আছে, এখান থেকে দেখি মেইন ইভেন্টটা বের করতে কত ডায়মন্ড লাগতে পারে। তো ভাই তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে, তাহলে তোমাদের সাপোর্টের কারণে আমি এরকম নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত হই। আশা করবো ভাই এই ভিডিওতে একটু সাপোর্ট পাবো। তো গাইস অনেক পটর পটর করার পরে এখন আমরা দেখি ইভেন্টে মোট কত ডায়মন্ড খায় এই মেন প্রাইসটি নিতে। এখানে আমরা ইভেন্টে চলে আসলাম, এখানে মোট 4টা ইমোট আছে। এই যে এই ইমোটটা আমার কাছে ভালো লেগেছিল, দেখি কোনটা দেয় আর কি। তো ভাই ফার্স্ট স্পিন 200 ডায়মন্ড, দেখি কি দেয়। আরে ভাই দে না, এত ডায়মন্ড খাইস না, গেলি না ভাই, দে দে দে, দেখি কি করে। আরে কিছুই দিল না। এরপরে গাইস, তো গাইস ফার্স্ট স্পিনে কিছু দিল না, এরপরে সেকেন্ড স্পিন 200 ডায়মন্ড, দেখি কিছু দেয় নাকি। আরে ভাই কিছু একটা দে গেলি না চাচা, কিছু একটা দিয়ে দে প্লিজ প্লিজ। আরে ভাই কিছু দে, ও ব্যানার দিয়েছে একটা, আরে কিছু দে না রে ভাই, কিছুই দিল না ভাই, এভাবে মনে হবে না, আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। দাঁড়াও, আমরা এখন সম্মানিত অ্যাডাম চাচাকে নিয়ে আসবো। অ্যাডাম চাচা তুমি কোথায়? তোমার জন্য আমরা সবাই ওয়েট করছি। আমাদের অ্যাডাম চাচা, এই যে প্রিমিস ক্যারেক্টার, যেটাকে আমরা সবাই অ্যাডাম চাচা বলে জানি। দেখি অ্যাডাম চাচা আমাদের লাকটা কতটুকু বাড়াতে পারে। এই মুডটা আমার কাছে ভালো লেগেছিল। গোল্ড রয়্যালে আমরা স্পিন মেরে নিই 10টা। এরপরে আমরা, ও গোল্ড রয়্যালে বান্ডিলটা আমার নেওয়া হয়নি। আচ্ছা ইমোট রয়্যালে আসবো, দেখি এবার যদি দেয় গ্র্যান্ড প্রাইসটা দিলে ভালো হয়। 200 ডায়মন্ড স্পিন ভাই এবার তো দিয়ে দে। আরে ভাই কিছু একটা দে, একটা টি শার্ট দিয়েছে। ওকে ভাই মনে হয় না 1000 ছাড়া দিবে। 200 ডায়মন্ড স্পিন ভাই এবার তো কিছু একটা, এই কিছু একটা মনে হয় দিয়েছে, হলুদ বাতি। আরে ভাই দে কিছু একটা এবার, আরে কিছু একটা দিয়েছে দিয়েছে দিয়েছে। ও ভাই গ্র্যান্ড প্রাইস ম্যান ইভেন্টটা দিয়েছে। ও do emote, যাই হোক মেন ইমোটটা আমরা পেয়ে গিয়েছি, দেখা যাক এরপরে। যাই হোক ভাই ডো ইমোটটা পেয়েছি, তাতে আমি অনেক খুশি, কারণ আমার কাছে ওরকম ডায়মন্ড নেই, তাহলে ডায়মন্ড থাকলে আরও স্পিন করতাম। আর এখন 200 ডায়মন্ড মেরে কোনো লাভ নেই, কারণ আমাকে 200 ডায়মন্ডে কিছুই দিবে না, সেটা আমি জানি। তো দেখা যাক, এখন আমরা লবিতে যাব, লবিতে গিয়ে ইমোটটা ইকুইপ করব।
দেখি ইমোটটা কীরকম হয়। বোল্ডে যাব, আরে বোল্ডে যাই, বোল্ডে গিয়ে তারপরে ইমোট সেকশনে এসে ইমোটটা ইকুইপ করব। ইমোটটা কোথায় কোথায়, এই যে ভাই ইমোটটা ইকুইপ করলাম। দেখি এবার লবিতে গিয়ে কীরকম লাগে। তো গাইস আমার তো আর মেয়ে ডোর পার্টনার নেই, তার জন্য আমার ভাই মানে আমার do partner আর কি, তার সাথে ইমোটটা দিব, দেখি ইমোটটা কীরকম লাগে। তো আমার do partner mister Munna, তারও একটি ইউটিউব চ্যানেল আছে। দেখি আমাদের ডো ইমোটটা কীরকম লাগে। তার গ্রুপে গেলাম ভাই, ইমোটটা কই, এই যে ইমোটটা, জয়েন প্লিজ জয়েন। ও ভাই এটা কিন্তু do emote হয়নি, এটা হচ্ছে বন্ধু ইমোট। আর এখন আমরা লেডি ক্যারেক্টার নিয়ে দেখবো ইমোটটা কীরকম লাগে। মুন্না তুমি লেডি ক্যারেক্টারটা নাও। তো ভাই গাইস এই ইমোটটা মানে ইমোট রয়্যালটা ফুল পিট কমপ্লিট করতে মনে হয় সর্বোচ্চ 4000 ডায়মন্ড লাগতে পারে। আর দেখি আমরা এবার লেডি ক্যারেক্টার নিয়ে দেখবো ইমোটটা আর কি কীরকম লাগে। তো প্লিজ জয়েন। তো লেডি ক্যারেক্টার নিলে ভাই ইমোটটা সুন্দর লাগে বেশ। মেয়েটা মনে হয় অনেক তাড়াতাড়ি উঠতে চাচ্ছে। গাইস আমি মেন ইমোটটা নিয়ে নিলাম, তোমরা যারা যারা নিবে কমেন্টে জানাবে। আর তো গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।